No, no excuse. No excuse.
মানে বা- বাড়িতে ফিরতেছে, এরকম ফেরা তো কখনো নিশ্চয় হয় নাই না, এত বড় অ্যাচিভমেন্ট নিয়ে।
আসলে অবভিয়াসলি ভালো লাগতেছে because of যে এত বড় একটা অ্যাচিভমেন্ট।
পরিবারে।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশের টেস্ট টেস্টে এই ফার্স্ট টাইম যে বাংলাদেশ এত ভালো কিছু অর্জন করেছে, যে ইংল্যান্ডের মতন টিমকে বিট দিয়েছে, সো এটা আমাদের জন্য বড় একটা পাওয়া। আর অবভিয়াসলি অনেক ভালো লাগতেছে, মানুষজন খুব ভালো বলছে, তারা সাপোর্ট করছে যে বাংলাদেশ জিতছে জিতছে।
হুম
তারা একটা কথাই বলছে, প্রথম যখন এক ঘন্টা ওরা একশো রান করছে তখন তো আসলে তখন মানে সবাই অনেকে রাগ করে খেলাও দেখেনি যে আসলে বাংলাদেশ হেরে যাচ্ছে, এর জন্য রাগ করে খেলা দেখে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট তারপরে যখন আবার টিভি খুলে দেখে যে পাঁচটা উইকেট নেয়, তখন থেকে আবার তাদের আনন্দটা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ।
এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল।
বাসার কি অবস্থা?
বাসায় হ্যাঁ সবাই মাশাআল্লাহ।
নাকি মানুষজনের ভিড় জমে গেছে না?
কালকে একটু মানে সন্ধ্যার সময় অনেক ভিড় হয়ে গেছিল, যে অনেক মানুষজন আসছিল, বাবা মার সাথে মিষ্টি মানে মিষ্টি খাওয়া হলো।
হুম হুম
তারপরে খুলনার বড় বড় যারা ডিসি, তারপর আমার মামা আছে ম্যাজিস্ট্রেট, সেও আসছিল, তারপর হচ্ছে এএসপি আসছিল, তারপরে মানে খুলনার গণ্যমান্য ব্যক্তিরা আসছিল, আমাদের বাসায় মেয়র আসছিল।
হুম হুম। তা এখন জানে যে তুমি আসতেছো, সবাই জানে?
না, আমি এখনো জানাই নাই কাউকে যে আমি আসলে জানাইতে চাচ্ছি না, কারণ আমি যে একটু সুন্দরভাবে রিল্যাক্স করতে যাচ্ছি।
জানতে চাচ্ছ না, না?
বাট আমার আবার দুই দিন পরে খেলা বিপিএল, এখন যদি সবাই জানায় সংবর্ধনা, আসলে আমি এখন চাচ্ছি না সংবর্ধনা নিতে, অলরেডি আমার খেলা শেষ করে তারপরে সবাই তারা যদি সংবর্ধনা দেয় বা কোনো কিছু, সেটা পরের বিষয়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই। পরে।
বাট এখন যদি আমার দিয়ে দেয় একটা এক্সট্রা চাপ আসবে যে আসলে খেলা দুই দিন পরে, এটা আসলে আমার জন্য আমি জাস্ট জাস্ট মাইন্ড ফ্রেশ করতে, because of after long time from playing here you know, তো এটার জন্য।
হুম। Right right. hmm. হ্যাঁ হ্যাঁ। মনটা চনমনে।
আপনার কি হয়?
আমার ভাই।
কেমন লাগছে আপনার ভাইয়ের এই এই
মানে বোঝাতে পারবো না কেমন লাগছে।
আপনারা অনেক হ্যাপি ফ্যামিলি সবাই?
আমরা খুব মানে বাংলাদেশ এত হ্যাপি, আমরা কেন হতে পারবো না?
সেটাই।
খুব হ্যাপি, খুব মানে বোঝাতে পারবো না।